যেই সমাজের মানুষ ইনসাফের সাথে বিচার করে না, ন্যায় নীতির সাথে বিচার ব্যবস্থা চালু থাকে না, অন্যায়ভাবে বিচার আচার করে, ওই সমাজের মধ্যে খুন খারাপি বেড়ে যায়। আমাদের সমাজে বর্তমানে মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপি বেশি না কম? আগের চাইতে বেশি না কম? ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব আছে না নাই? বাপ ছেলে দ্বন্দ্ব আছে না নাই? আর একটা তো কমু কয়ালামু, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব কি আছে আমাদের? এটা বেশি। এটা কি? প্রত্যেক ঘর এক একটা জাহান্নামে রূপান্তরিত হয়ে গেছে। অথচ আল্লাহ তাআলা আল্লাহ কোরআনে বলছে, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা আর এক আয়াতে বলছে, দুনিয়াটারে ছোট জান্নাত বলছে। কি জান্নাত? যেই পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা নাই, আসলে ওইটা একটা জান্নাত। আর যেই পরিবারে কি আছে, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আছে, ওই পরিবারের মধ্যে এমন জাহান্নামের জাহান্নাম, মশারি টানানোরও রুটিন করা লাগে, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, স্বামী স্ত্রী দুইজনে মশারি টানানো নিয়ে ঝামেলা, এই ঝামেলা ভালো লাগে না, রুটিন করো। কি করো? রুটিন করো। শনিবারে টানাবে স্বামী, রবিবারে স্ত্রী, সোমবারে স্বামী, মঙ্গলবারে স্ত্রী, বুধবারে স্বামী, বৃহস্পতিবারে স্ত্রী, 3 3 6। শুক্রবারে টানাবে কি? আর এক ঝামেলা, আর এক ঝগড়া। কত শত ঝগড়ার দরকার নাই, শুক্রবারে দুই আল তুমি টানাবা, দুই আল আমি টানাবো, তাহলে তো মিল হয়ে গেল। তো আমাদের পরিবার এক একটা জাহান্নাম হয়ে গেছে, তাই না ভাই? কেন? কারণ হলো আমাদের সমাজের বিচার ব্যবস্থা ঠিক নাই, বিচার ব্যবস্থা ঠিক নাই। এই জন্য বিচার ব্যবস্থা যতদিন ঠিক না হবে, একেবারে মনে করেন মাতবার থেকে নিয়ে সুইপার পর্যন্ত যে জায়গা যাবেন ওই জায়গায় নেতা খেতা আছে, আর ওই জায়গায় বিচার আচারে হইলেই ওইখানে মাল পানি দেওয়া লাগে, দেওয়া লাগে না? তাহলে আমাদের অশান্তি হবে না, অশান্তি কি অন্য কারো হবে?